সভাপতি কমেড মেঘলাম রা মঞ্চন মিশ্র আমার পল্লী সহ কর্মী কমেট রামচন্দ্র ডোম আমার রাজ্য কমিটির সম্পাদক মন্ডলীর সদস্য কমে সুমিত দে কমেট মিনাক্ষী মুখার্জি আছে আমাদের রাজ্য কমিটি মেম্বার আছে কমেট জামিম মোল্লা বিশ্বাস অরকেশ আর অন্যান্য আমাদের নেতৃবৃন্দ আমার সহযোদ্ধারা নদীয়া জেলার বাসী আস্তে থেকে যারা এসছেন এই পলাশীল মানুষ এই কালীগঞ্জের মানুষ আমরা এখানে জড়ো হয়েছি কোন শোক বার্তা নিয়ে নয় আমরা এখানে জড়ো হয়েছি আজকে আমাদের ঘৃণা বর্ষণ করার জন্য ন বাচ্চা মেয়ে তামান্নাকে যেভাবে খুন করেছে যারা খুন করেছে আর এই খুনিদের দাতা এই খাঁটি উর্ধিধারী পুলিশ গুলো এদের প্রতি আমরা ঘৃণা বর্ষাতে এখানে এসেছি এই মন গ্রামে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় এই জানার শয়তানরা সাহস পায় নাকে খুন করার জন্য কারণ আমাদের পয়সায় কেনা অস্ত্র পুলিশের গাড়ি জামা কাপড় আমরা কিনে দিই করে বলে আজকে না খুন হয়েছে ভোট হলে কেন প্রাণ জলে ইলেকশন কমিশন দিল্লিতে বসে রাজ্য নির্বাচন আধিকারিক এখানকার ডিএম এডিয়েন সব রিটার্নিং অফিসারিং অফিসার কৃষক মবে এই মত প্রশাসনের পাঁচ চাচ্ছেন কোন আইন মানেন না ওই দিন সব বলেছেন বয়ান দিয়েছেন আমাদের প্রথম দাবি হচ্ছে ওই এফআইআর এ যত জানুয়ারের নাম আছে সবাইকে গ্রেফতার করতে হবে আমাকে কেউ কেউ বলল জানোয়ার বলবেন না তাতে জন্তু জানোয়ারদের অপমান হয়ে যায় এরা হচ্ছে তাদের থেকেও অধম নির্বাচনের সময় নির্দেশ দেওয়া হয় এই এসপি এডিয়ান এডিয়ান কি বলবে আমি বলছি এরকম দাওয়া হচ্ছে গোটা এলাকাকে স্যানিটাইজ করতে হয় যত বেআইনি অস্ত্র শস্ত্র আছে যত বোমা মজুদ আছে যত মস্তান গুন্ডা আছে আগের আগের নির্বাচনে ডাঙ্গা হাঙ্গামায় যারা অংশগ্রহণ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া আমি এখানকার জিজ্ঞেস করছি আজকে এত পুলিশ আমরা বলে তখন কোথায় ছিল কোথায় ছিল এই পুলিশগুলো আমি সাধারণ পুলিশ কর্মীকে বলবো না ওই অফিসার ওই আইসি ওই ওসি ওই এসপি ওই বিএম ওই বিডিও যাদের দায়িত্ব হচ্ছে সংবিধান মেনে নিয়ম মেনে রাজ্য প্রশাসন চালানো নির্বাচন পরিচালনা করা তারা সবাই দাহা ফেল করেছে তাই আমরা পূর্ণাঙ্গ তদন্ত চাই আর এই খুনিদের যেমন গ্রেফতার করা হবে মনোন গ্রাম থেকে প্রত্যেকটা বোমা প্রত্যেকটা বেআইনি অস্ত্র এই ব্লক থেকে উদ্ধার করতে হবে পুলিশকে বলতে হবে মন্দিরে করবে আমরা আইন নিজের হাতে নিতে চাই না আমরা বারণ করি কারণ আইনের লক্ষ্য করছে পুলিশ আজকে গোটা রাজ্যে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী হয়ে যারা আইনের তাদেরকে ভক্ত করেছে তার দক্ষিণ কলকাতার ল কলেজে আইন কলেজে আইনবিদ তৃণমূলের ছাত্র পরিষদ দু চোর তোলাবাজ কলেজের প্রশাসক হয়ে যায় কলেজের কর্মী হয়ে যায় কলেজের মধ্যে ইউনিয়ন রুমে ইউনিয়নের ভোট নেই এক দশক ধরে সেখানে ছাত্রী তৃণমূলের ছাত্রী নেত্রী তাকে ধর্ষণ করেছে কথা বলে কাক কাকের মাংস খায় না কিন্তু তৃণমূল তৃণমূলের মাংস ছিঁড়ে খায় এটা তৃণমূলের লোকজনকে বুঝতে হবে পশু পাখি জীব জগৎ জন্তু জানা নেই কোনো আইন নেই তারা নিজস্ব কতগুলো মূল্য বোধ আছে কতগুলো ধারা আছে কতগুলো সংস্কৃতি আছে আর আমরা যারা সভ্যতার কথা বলি ধর্ষণ হচ্ছে মেয়ে খুন হচ্ছে মেয়ে আর মমতা ব্যানার্জি বিজেপি সেখানে পদে বিজেপি যেমন রাম মন্দির করেছিল ওরকম জগন্নাথ মন্দির করে দিয়ে আর ওই বিডিও এসডিও পুলিশকে দিয়ে প্রসাদ বিতরণ করছেন নিজের প্রাসাদ যাতে ঠিক মতো থাকে প্রাসাদে উনি যাতে ঠিক মতো বসে থাকেন ওই মোদির কাছ থেকে শিখেছেন আর তার জন্য তিনি এখন প্রসাদ বিলি করছেন আর এই যারা এসব করছে খুন করছে ধর্ষণ করছে এরা কারা জগন্নাথের নয় রামের নয় এরা মমতা দেবীর প্রসাদ খেয়ে মাতাল হয়ে গিয়েছে ক্ষমতার মদমত্ততায় মাতাল হয়ে গিয়েছে আর পুলিশ মনে করে পুলিশকে বলা হয়েছে আমরা গিয়েছিলাম আমি মিনাকি রাম জামির অলোকেশ মেঘলা দাস সবাই গিয়েছিলাম ওখানকার গ্রামের মানুষ বলল যেহেতু আগের নির্বাচনগুলোতে খাস করে বিশেষ পঞ্চায়েত নির্বাচনে গতবারে ওখানে ভয় তৈরি করার জন্য এখন ভিডিওতে দেখেছেন ভয় দেখাচ্ছে বোমা মারছে গুম করে দেবে খুন করে দেবে ধারালো অস্ত্র নিয়ে ঘুরছে পুলিশের কি হয়েছিল কেন রেট কর আজকে নয় আমরা চাপ দিচ্ছি বলে গোটা দেশ ছিচি করছে বলে এখন গ্রেপ্তার করতে গিয়েছে আগে কি হয়েছিল তাহলে পুলিশ নিয়ম মেনে চলে না আইন মানে না যে পুলিশ নিজে আইন মানে না সে মানুষকে বলবে আইন মেনে চলো আর পুলিশ করবে কি আপনারা দেখেননি এই এসপি ডিএম কে যখন দেখবেন মনে রাখবেন আইসি কে দেখবেন ওসি কে দেখবেন নিজেরা এই পুলিশ উর্দি পরে মমতা ব্যানার্জী নেতৃত্বে এতটা নিচে নেমে গিয়েছে Tamanna কে রক্ষা করতে পারে না অবায়াকে রক্ষা করতে পারে না ল কলেজে তৃণমূলের ছাত্রীদের থেকে রক্ষা করতে পারে না নিজের বউকে নিজের মাকে নিজের মেয়েকে রক্ষা করতে পারে না অনুগ্রত শোনেনি লজ্জা করে যে একটা যে কোনো মানুষ যে কোনো মানুষ রাজনীতি করুক না করুক তার মাকে তার বউকে সম্মান হানি করার জন্য অসত্য অপত্য ভাষায় দরাজার দেওয়ার জন্য মমতার শেখানো বুলিতে ভাষায় তৃণমূলী ভাষায় যখন আল্লাদি করছে এই এসপি এই ডিএম এই এডিজি এই মুরদ নেই নিজের থানার আইসির মা বোনের সম্মান রক্ষা করতে পারে আর যে নিজের বয়ে নিজের বউয়ের সম্মান রক্ষা করতে পারে না সেই পুলিশ অফিসাররা এই রাজ্যের মানুষের সম্মান রক্ষা করতে পারে না এটা ইতিমধ্যে প্রমাণিত হয়ে গিয়েছে ওই তৃণমূলের পোশাক তৃণমূলের নেতা না উর্দি খুলে দিয়ে জমা করে দিত কারণ ওই উর্দিটাই হয়ে গেছে সবচেয়ে বেজ্যতি কারবারের নিশানা করতে হবে থেকে আমি বলছি না কি জবাব দেবে পুলিশ ভক্তিদের তৃণমূল তৃণমূলকে পুড়িয়ে মেরেছিল চোদ্দ জনকে তারপর মমতা ব্যানার্জি ডিজিকে কে তৎকালীন ডিজি কে পাশে বসে বলেছিলেন ওই বক্তৃতে এই সময় দিলাম এক মাসের মধ্যে সব বোমা সব বেআইনি অস্ত্র কারখানা সব বেআইনি অস্ত্র যত বোমা কারখানা আছে সব রেড করে তুলে দিতে হবে করেছে পুলিশ তোমার মা বলছিল দুই থোলায় বস্তায় বোঝাই করা বোমা নিয়ে আর বোমা মারতে মারতে ওরা ঢুকছিল তাহলে একটা বোমায় তামান্না বুকে লাগলো তার প্রাণটাকে খাবলে নিল কিন্তু বস্তায় তো আরো বোমা ছিল কোথায় গেল পুলিশ বলছে আমরা চারটে পাঁচটা বোমা উদ্ধার করেছি বাকিটাকে নিজের মা বোনদের অসম্মান করার জন্য তৃণমূল হাতে রেখে দিয়েছেন ভয় দেখিয়ে আপনাদের মা বোনায় বাংলার মানুষ আজকে চাইছে মা চাইছেন তাই বল বলেছেন আর কোন তামান্না যাতে খুন না হয় উত্তর দিনাজপুর থেকে দক্ষিণ চব্বিশ পরগনা এই বোমার আঘাতে বোমা কারখানা বিস্ফোরণে মজুদ বোমার বিস্ফোরণে কত শিশু হাত ভেঙেছে পা ভেঙেছে মারা গেছে আর এখন ছাব্বিশে নির্বাচনের প্রস্তুতিতে প্রকাশ্যে প্রসাদ বিতরণ করছেন আর তৃণমূলের ঘরে বাইরে কারখানা কারখানা বোমা কারখানা অফিস অফিসে তৈরি করার চেষ্টা করছেন এটাই হচ্ছে তামাশা আমরা এখানে সেলাম জানাতে এসেছি তামান্নার মাকে যে যেভাবে সাহস নিয়ে প্রথম দিনে তিনি নাম দিয়ে এফআইআর করেছেন ওই নাম দিয়ে দিয়ে এফআইআর না করতে তাহলে পুলিশ কখনো ওই তৃণমূলের ওই গাওয়াল শেখ আর জানোয়ারদেরকে ধরতো না কারণ ওদের নাম নেই বলে অজানা বলতো এটা এমনি এমনি বলছি না ওই যে কসবা ল কলেজে মেয়েটাকে ধর্ষণ করেছে যে আইনে আছে যে ধর্ষিতা তার নাম প্রকাশ করা যাবে না আর আমাদের পুলিশ আইন মানে এমন কলকাতার পুলিশ যে ধর্ষণ করেছে তার নাম পাইতে লিখেছে সুপ্রিম কোর্ট বলছে যে ধর্ষকের নাম নিতে হবে নালে ঘৃণা হবে কি করে যে ধর্ষিত হয়েছে তার নাম প্রকাশ করবে না আর পুলিশ এফআইআর করেছে পুলিশ তাতে যে ধর্ষক আছে তার নাম আসল নাম না দিয়ে ফিক নাম দিয়েছে কারণ নামটাকে গোপন করতে চাইছে এইভাবে ওরা অপরাধ আর অপরাধীদেরকে আড়াল করেছে গত পর থেকে অপরাধ আর আর অপরাধীদের আড়াল করেছে এক দুই হচ্ছে পুলিশের বলে দিয়েছেন এসপিদেরকে বলে দিয়েছেন অঞ্চল সভাপতি ব্লক সভাপতি জেলা সভাপতি যদি না বলেন পুলিশ যাবে না আর পুলিশ যায়নি মানে কাগজ মিডিয়া বলছে মিছিল থেকে বোমা মেরেছে এই জন্য আর নির্লজ্জ কি বলেছে প্রথম দিন ও একটা স্প্লিন্টার হ্যাঁ অ্যাক্সিডেন্টালি একটা স্প্লিন্টার গিয়ে লেগে গেছে কিসের বাচ্চা বলবো ওকে আমি জিজ্ঞেস করছি আপনাদেরকে এই স্প্রিন্টারকে কিসের বাচ্চা বলবো টেলিভিশন চ্যানেলের সামনে দাঁড়িয়ে বলছে অপমান করতে চাই না বেঙ্গল পুলিশ বলেছি আগে প্রথম দিন বললো বোমার আঘাতে তামান্না মারা গেছে দশ মিনিটের মধ্যে পুলিশ মন্ত্রী মমতা বললেন বুঝে নিন যারা এখনো মমতাকে মমতা বলে ডাকেন আর দিদি বলেন পুলিশকে বললো বোমা কেন বলেছ পুলিশ বোমা শব্দটা তুলে দিল তার অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে বেঙ্গল পুলিশ ডিজি পুলিশকে বলছি ওকে কার নাতি প্রতি বলবো বোমা শব্দটা তুলে দিল হাওয়া মরে গেছে কারণ ইলেকশন কমিশনকে জবাব দিতে হবে ভোটের আগে এসপি রিপোর্ট দিয়েছে গোটা এলাকার সব বোমা উদ্ধার করে নিয়েছি সব বোমাবাসদের ধরে নিয়েছি তাহলে গণনা কমপ্লিট হলো না আর তার মধ্যে কি করে বোমা পেল মিছিল দিয়ে বোমা ছোড়া হয়নি লিখে নিন বোমা ছোড়ার জন্য মিছিল করে তামান্নার বাড়িতে যাওয়া হয়েছে ওটা মিছিলের রাস্তা না এই পলাশিতে পঞ্চায়েত নির্বাচনের আগে আমরা দেখেছি পুলিশ কিরম মিথ্যা মামলা সাজায় কিরম আমাদের নেতাদেরকে তারা করে বেড়ায় অ্যারেস্ট করে মিথ্যা মামলা দেয় আর আমরা মিছিল করলে পুলিশ আগে থেকে বলে এই রাস্তা দিয়ে যাবেন ওই রাস্তা দিয়ে যাবেন এখানে থামবেন বলে না নিয়ম দেখায় না আর ওখানে কোনো রাস্তাই ছিল না গেছি তো আমরা এখন সবাই মিলে গেলাম রাস্তা শেষ নর্দমা শেষ তারপরে কাদা মারিয়ে আল না গলি না তার বাড়িটা গিয়ে শেষ পাড়ার মেয়েরা বলল মহিলারা বলল আগে বোমা মারতে মারতে ছুটছে তাদেরকে হাতে পায় ধরে বলেছে ওই যাবেন না আর রাস্তা নেই কারণ ওরা জানতো এটা টার্গেটেড দেখছেন যেরকম জোর গলায় সিপিএম এর কথা বলছে লাল ঝান্ডার কথা বলছে যেরকম ওই তৃণমূলের এম এল এস ছিল মমতা শেখানোর পথে মনে আছে আনিস খানকে আনিস খানের বাবা মাকে কিনবার জন্য টেলিভিশন চ্যানেলের মালিককে পাঠিয়েছিল ওরকম এসপি পাঠায় পুলিশকে পাঠায় বিডিওকে পাঠায় এসডিও কে পাঠায় ধর্ষণ হলে খুন হলে মমতা ব্যানার্জি মনে করেন টাকার প্যাকেট পাঠিয়ে দিলে সব শোধবোধ হয়ে যাবে ওর মা আপনারা দেখেছেন উন্নিশ করতে হয় এখানে আমরা অনেকেই আছি যাদের হাতে অতটা সাহস হবে না যেভাবে সপাটে ওই এর নামে গালে চর নানা মতো করে ফেরত দিয়েছেন ওই খামটাকে আমাকে বলল যে ওকে মা ফেরত দিয়েছে আর আমি জুতো মেরে ফেরত পাঠাই নাই আমার দুঃখ রয়ে গেল জুতো ছিল এক কারণ এক এল এ টাকা দিয়ে কিনতে এসছে আর ও একজন পুলিশের এসপি ছিল সুতরাং এসপি থেকে তৃণমূল হয়েছে তাই ওকে দুটো গালে মারা উচিত ছিল জুতো পরিষ্কার লজ্জা করে না নির্লজ্জা

এখনো ভয় দেখাচ্ছে রাতে ঘুমাতে পাচ্ছে না এই গ্রামের মহিলারা আর পুলিশ পাহারা দেবে যে খুন হলো তার বাড়িতে সিভিক রেখেছে আর যারা খুন করলো বোমা ফেললো তাদের ওখানে সব পুলিশের বাহিনী রেখেছে কাকে নিরাপত্তা দিচ্ছে মমতা ব্যানার্জি বুঝতে পারছেন না মমতা পুলিশ কাকে নিরাপত্তা দিচ্ছে খুনিদেরকে রক্ষা করার চেষ্টা করছে আর এই জন্যই আমরা মনে করি এই একটা সভা করে এখানে শেষ নয় পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় গ্রামে গ্রামে এই খুনিদের চিনে নিতে হবে এখনো যারা তৃণমূলে ঝান্ডা বহন করেন তাদের সবার হাতে তামান্নার খুন লেগে আছে আর ওই আইন কলেজের মেয়ে ধর্ষণের অভিশাপ লেগে আছে অমান্যার খুনের পাপ লেগে আছে কোন পুলিশ কোন সিবিআই দিনে মোদী যুগে অমিত শাহের যুগে টাকা পয়সা দিয়ে তাদের কেনা হচ্ছে ঘুষ হচ্ছে এজন্য আর্জি করেন মেয়েটার বিচার হলো না এখনো ঠিক মতো তদন্ত হল না এজন্য সিবিআই কে যত তদন্ত দেওয়া হয়েছে সিবিআই ডাকে আর বলে তুমি তৃণমূল থেকে কবে বিজেপিতে যাবে চাষিরা খাওয়ায় আর তারপরে শুভেন্দুর মতো ইডি সিবিআই তৃণমূল থেকে বিজেপিতে পাঠিয়ে দেয় আরে যেন শুভেন্দুর মতো লোকেরা কিছু হলেই বলে একটা সিবিআই ইনকোয়ারি করে দিন তাহলে কি হবে ওর মতো চোর চোরটা খুনি চিটফান্ডের টাকা লুট চাপিয়ে চাই দুর্নীতির টাকা লুট করেছে তারা একটা ছোট দল থেকে বড় দলে চলে যাবে মানে ছোট চোর থেকে বড় চোর হয়ে যাবে হয় পুলিশ পূর্ণাঙ্গ তদন্ত করবে শাস্তি দেবে নালে বাংলার মানুষ নিজের হাতে দায়িত্ব নিয়ে নেবে এই চোর ঝোর চোর খুনি ছয় কাণ্ডলে কিভাবে সাহসা করতে হয় আমাদের এখানে অনেকে আছেন যারা বলছেন আর কিছু হোক মানুষের মন তিতি বিরক্ত এটা প্রশাসনকে বুঝতে হবে কোনো তামাশা দিয়ে এই মেজাজকে সামলানো যাবে না এটা আমরা ওয়ার্নিং দিলাম একেবারে ওয়ার্নিং পুলিশকে এবং রাজ্য প্রশাসনকে তামান্না মানে শুধু তার মায়ের তামান্না ডিজায়ার আকাঙ্ক্ষা ছিল না আজকের তামান্না পশ্চিমবঙ্গের রাজ্যের মানুষের তামান্না হয়ে গিয়েছে এবং ওরা মায়ের তামান্নাকে খুন করতে পারে কিন্তু গণতন্ত্রকে ফেরত নিয়ে আসা শান্তিকে ফেরত নিয়ে আসা অপরাধ জগৎ মুক্ত সাম্প্রদায়িকতা মুক্ত সম্প্রীতির বাংলা গড়ার আমাদের যে আকাঙ্ক্ষা আছে যে তামান্না আছে সেটা আজকে আরও বহুগুণ বাড়িয়ে নিয়ে আমাদের শপথ নিতে হবে আদিম হিংস মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোদের চিতায় আমি তুলবই এই শপথ আমাদের নিতে হবে ধন্যবাদ